মানে আপনি পূজা করতেছেন এখানে, মানে মার এখানে কত বছর ধরে? পনেরো বছর ধরে। আর ওনার এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে কত বছর হইব? পঁচাশি বছর, পঞ্চাশ বছর। হ্যাঁ, দীনদয়াল দীনদয়াল আশ্রম। ভালো লাগছে আমরা, কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মায়ের দর্শন করে আমার ভাগ্য, মায়ের দর্শন করতে পারছি। তো হ্যালো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা তো শুনছো, আমি এই পুরোহিত মশাইয়ের লোকে কি জিজ্ঞেস করছিলাম এই মন্দিরের প্রতিষ্ঠাতা কত বছর। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বিশাল প্রায় একশো বছর হইব এই বট গাছ, বিশাল আকৃতির একটা বট গাছ, দেখো বিশাল আকৃতি। এখানে মহাদেবের মন্দির আছে, দেখো এখানে কতগুলি নাগ, মন্দিরের পরিষ্কার কাজ চলছে। এখানে দেখো কতগুলা কতগুলা নাগ আছে, তোমরা দেখলে তোমরা একদম দেখো। এখানে আবার দেখো রাধাকৃষ্ণের মন্দির আছে, খুব সুন্দর। দেখো গা একদম দেখো কত সুন্দর, অনেকগুলি অনেকগুলি নাগ দেবতা আছে। দেখো বন্ধুরা, এখানে যে ক্যামেরাটা আমি নিতে পারতেছি না, অনেকগুলা শিবলিঙ্গ, শিবলিঙ্গের উপরে নাগ আছে। এখানে দেখো পুরুত মশাই, পুরুত মশাই মালা দিয়ে আমাদের মহাদেবকে মালা পরচ্ছেন, খুব সুন্দর। তো তোমরা আইবা, আইয়া দেখা যাইবা। আমারও অনেক ভাগ্য আজকে এখানে দেখো, এখানে একটা যজ্ঞের আয়োজন হয়তো বা যজ্ঞের লিগা পদ্ম ফুলের মধ্যে মেলা উপলক্ষে এখানে দেখো অনেক দোকান, সাজন গুজনের সাজাগুজনের দোকান বইছে। খুব সুন্দর একটা ফুলের দোকান বইছে, শুধু ফুল, ফুলের ফুলের মেইন গেটটা।